আজকে আমরা ক্লাস সেভেনের পরিবেশ বিজ্ঞান এর রায়মার্টিন প্রশ্ন রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার বিদ্যালয়া Govt sponsd physical science. সূচিচিত্র ক্যামেরার সাহায্যে দেখা যায় কি? এক নাম্বার এ ছায়া। বস্তুকে বস্তুকে আলোক উৎসের কাছে নিয়ে গেলে ছায়ার আকার হবে বড়। কি হবে? বড়। পরিবেশ বান্ধব শক্তি নয়, পরিবেশ বান্ধব শক্তি নয় কি? এটার উত্তর হবে পরিবেশ বান্ধব জীবাশ্ম। এটার উত্তর হবে জীবাশ্ম। আকাশে রামধনু আসলে সূর্যের সাদা আলোর কি হয়? বিচ্ছুরণ। বিচ্ছুরণ। আকাশে রামধনু আসলে সূর্যের সাদা আলো বিচ্ছুরণ। পশ্চিমবঙ্গের বায়ুকল দেখা যায় কোথায়? দেখা যায় বকখালিতে। শূন্যস্থান। ইলেকট্রনিক কলিং বেলে কি চুম্বক ব্যবহার করা হয়? কি চুম্বক ব্যবহার করা হয়? এখানে উত্তর হবে তড়িৎ। তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়। দুই নাম্বার, সিনেমার পর্দার আলোর এখানে হবে বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। কি দেখা যায়? বিক্ষিপ্ত প্রতিফলন দেখা যায়। দুটি সমমেরু চুম্বক পরস্পর বিকর্ষণ করে। কি করে? বিকর্ষণ করে।
পৃথিবীর সমস্ত শক্তির মূল উৎস হল সূর্য। সূর্য। ফিউজ তার কম উষ্ণতায় গলে যায়, কম উষ্ণতায় গলে যায়।
পরিবেশ বিজ্ঞানের এই স্কুলের নেক্সট পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে। এই চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, যাতে
ভিডিও খুব তাড়াতাড়ি যেন তোমরা পাও।